নমস্কার সবাইকে, হরে কৃষ্ণ তুষার।
হরে কৃষ্ণ পাপা।
তো আমরা গত ভিডিওতে অর্জুনের প্রশ্ন পেয়েছিলাম। অর্জুন ভগবানকে প্রশ্ন করেছেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কাহাকে বলে, তাহারা কিভাবে কথা বলেন, তাহাদের চলন ধরন কি ধরনের। তো এই প্রশ্নগুলির উত্তরই ভগবান দিচ্ছেন। তো আজকে আমরা এই প্রশ্নগুলির উত্তর প্রসঙ্গে ভগবানের কথাই শুনব। শ্রীমদ্ভগবত গীতার সাতান্ন, আটান্ন এবং উনষাট নং শ্লোকে দ্বিতীয় অধ্যায়ের। তো এই শ্লোকগুলিতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা যদি প্রিয় বস্তু পাই তাহলে অত্যন্ত আনন্দিত হয়ে যাই, এবং অপ্রিয় বস্তু যা আমাদের ইচ্ছা নয় এই জিনিসটা যদি পাই তো আমরা অত্যন্ত দুঃখিত হই, এবং বিষয়ের প্রতি সর্বদা আমাদের মন যে উদ্বিগ্ন থাকে এই জন্য আমরা অত্যন্ত দুঃখের সম্মুখীন হতে হয়। তো এই বিষয়গুলো নিয়েই ভগবান শ্রীকৃষ্ণ কথা বলছেন। তো আমাদের আজকে সাতান্ন নং শ্লোক প্রথমে আমরা আবৃত্তি করব খুব সুন্দরভাবে উচ্চারণ করে। তো আমি বলবো, তারপর তুমি বলবে। ইয় সর্বত্রাননবিস্নেহঃ
ইয় সর্বত্রাননভিস্নেহঃ
ইয় সর্বত্রাননবিস্নেহঃ
ইয় সর্বত্রাননভিস্নেহঃ
তত্তৎ প্রাপ্য শুভাশুভম
তত্তৎ প্রাপ্য শুভাশুভম
তত্তৎ প্রাপ্য শুভাশুভম
তত্তৎ প্রাপ্য শুভাশুভম
নাভিনন্দতি ন দ্বেষ্টি
নাভিনন্দতি ন দ্বেষ্টি
নাভিনন্দতি ন দ্বেষ্টি
নাভিনন্দতি ন দ্বেষ্টি
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
ইয় সর্বত্রান অন অভিস্নেহ, যিনি, ইহ মানে যিনি, সর্বত্রান মানে সব দিকে, সব ক্ষেত্রে, অন অভিস্নেহ, অভিস্নেহ মানে অত্যন্ত আদর করা, অত্যন্ত যত্ন করা, এবং অন অভিস্নেহ মানে অত্যন্তভাবে বিশেষভাবে তার সাথে যুক্ত না হওয়া। মনে করো তোমার উচ্চশিক্ষার জন্য তোমাকে কোনো একটা বাইরের দেশে যেতে হচ্ছে এবং তোমার মা স্নেহ করে তোমাকে যেতে দিচ্ছেন না, একটাকে বলে অভিস্নেহ। এবং তিনি যখন বুঝবেন যা না সে গেলে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে এবং জীবনে প্রতিষ্ঠিত একজন ব্যক্তি হবে এবং আমারও সুনাম হবে, এই কথা জেনে বুঝে যখন তোমাকে যেতে দিবে দিবেন তখন এটা হলো অন অভিস্নেহ। এই ধরনের আরো অনেক উদাহরণ আছে, তো সবকিছু আমরা বলছি না। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ইয় সর্বত্রান অন অভিস্নেহ, যিনি সর্বক্ষেত্রে অনঅভিস্নেহ, যেখানে দেখা যাচ্ছে যে আপাত দৃষ্টিতে জিনিসটা করা ঠিক নয়, মানুষের চোখে এই জিনিসটা করা ঠিক লাগছে না, কিন্তু এই কথা না ভেবে যা উচিত তাই করব, মানুষে যাই বলুক, এটাই হলো অনঅভিস্নেহ। তৎ তৎ প্রাপ্য শুভাশুভ। এবং যিনি প্রিয় বস্তু এবং অপ্রিয় বস্তুতে অত্যন্ত আনন্দিত হন না, আবার অত্যন্ত বিচলিত হন না। কোনো একটা জিনিস পেলাম, অত্যন্ত আনন্দিত হওয়া, এই ধরনের নয়। আর কোনো একটা জিনিস পেলাম না, এই জন্য অত্যন্ত বিষাদগ্রস্ত, অত্যন্ত দুঃখ, এটাও ঠিক নয়। আমরা যা কিছু পাই, যা কিছু লাভ করি এবং যা কিছু পাই না, এই সমস্ত কিছুই আমাদের প্রারব্ধ কর্মের ফল। প্রারব্ধ কর্ম অর্থাৎ কোনো একটা সময়ে কোনোদিন আমরা অতীত সময়ে কোনো কাজ করেছিলাম, হয়তো আগের জন্মেই বা হোক, তো এই কর্মের ফল অনুসারে আমাদের সুখও আসে এবং দুঃখও আসে। এই জন্য এই সমস্ত কিছুতেই আমাদের অতিরিক্ত সুখ, অতিরিক্ত দুঃখ অনুভব করার কোনো কারণ নেই। এই কথা বলছেন। না অভিনন্দতি ন দ্বেষ্টি, না অভিনন্দতি ন দ্বেষ্টি, মানে এই বিষয়ে দ্বেষও করা উচিত নয়, আবার অত্যন্ত ভাবে অভিনন্দন করা উচিত নয়। এবং এই ধরনের মানুষকে, মানুষের প্রজ্ঞা প্রতিষ্ঠিত, জ্ঞানটা প্রতিষ্ঠিত, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ওই ধরনের মানুষের। ভগবান শ্রীকৃষ্ণ যে প্রশ্ন যে করেছিলেন, এই একে একে তিনি উত্তর দিয়ে যাচ্ছেন। তো পুনর্বার এই শ্লোকটির আমরা পড়ব। য় সর্বত্রাননভিস্নেহঃ
यः सर्वत्राननभिस्नेहः
তত্তৎ প্রাপ্য শুভাশুভম
तत्तत् प्राप्य शुभाशुभं
নাভিনন্দতি ন দ্বেষ্টি
नाभिनन्दति न द्वेष्टि
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতঃ।
तस्य प्रज्ञा प्रतिष्ठितः।
কত সুন্দর কথা বলেছেন ভগবান। এর পরবর্তী আটান্ন নং শ্লোকে অত্যন্ত সুন্দর উদাহরণের সাহায্যে আরো ভালোভাবে বুঝবার জন্য তিনি আমাদেরকে বলছেন। তিনি আটান্ন নং শ্লোকে বলছেন যে যদা সংহরতে চায়ম
यदा संहरते चायं
যদা সংহরতে চায়ম
यदा संहरते चायं
কুর্মঙ্গানিব সর্বশঃ,
कुर्वङ्गानीव सर्वशः
কুর্মঙ্গানিব, কুর্ম যোগ অঙ্গানিব সর্বশঃ, কুর্মঙ্গানীব সর্বশঃ,
কুর্মঙ্গানীব সর্বশঃ।
কুর্মঙ্গানীব সর্বশঃ
কুর্মঙ্গানীব সর্বশঃ।
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ,
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ।
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা,
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
হ্যাঁ, এই শ্লোকটি আরো অনেক গুরুত্বপূর্ণ। এই শ্লোকে তিনি বলেছেন কুর্মহ অর্থাৎ কচ্ছপ। কচ্ছপ চারটা পাও এইভাবে বের করা থাকে এবং সমস্ত শরীরটা একটা টুলের মতো একটা জিনিস দিয়ে ঢাকা থাকে, মাথাটা বের করা থাকে। যখন কোনো কিছু একটা সংস্পর্শে আসে, তার শরীরে লেগে যায়, তখনই সে পা এবং মাথাগুলো ভিতরে ঢুকিয়ে নেয়, এই টুলের মতো জিনিসটার ভিতরে ঢুকিয়ে নেয়। তো ভগবান শ্রীকৃষ্ণ এই কচ্ছপের উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে আমাদের ইন্দ্রিয় কয়টা?
পাঁচটা।
পাঁচটা, পঞ্চ ইন্দ্রিয়। তো পঞ্চ ইন্দ্রিয় এই বিশ্ব সংসারের বিভিন্ন জিনিসের প্রতি আকৃষ্ট হয়, ঠিক আছে? তো আকৃষ্ট হলে আমরা যেন আসক্ত না হয়ে যাই। মনে করো তুমি পড়াতে বসছো, তখন একটা ভালো জিনিস রান্না হচ্ছে, তোমার ঘ্রাণ তুমি পাচ্ছ, তো তোমার তখনই তোমার এই ইন্দ্রিয়টার মাধ্যমে তুমি বুঝতে পারলে যে না, তোমার আলাদা একটা ফিলিংস আসছে, আলাদা একটা মনোভাব আসছে। তখন তোমার মনে মনে হচ্ছে যে না, আমি খাবো। তখন তুমি চলে গেলে পড়া রেখে, ইন্দ্রিয়টা তোমার ওদিকে ধাবিত হচ্ছে, রস আস্বাদনের দিকে ধাবিত হচ্ছে। তো এই সমস্ত কারণে যখন তোমার ইন্দ্রিয়কে অন্যান্য জিনিস টানবে, আকর্ষণ করবে, এই যে সমস্ত জিনিস থেকে তোমাকে তুমি নিজে সরিয়ে আসতে হবে। বা আরও অনেক কিছু আছে, চক্ষু, কর্ণ, নাসিকা। চোখ দিয়ে একটি ভালো জিনিস দেখছো, তোমার এই কাজটা ছেড়ে ওই কাজে চলে গেলে। কর্ণ দিয়ে একটা গান শুনলে হঠাৎ, বা তুমি পড়াতে বসছো, আরও কেউ একটু দূরে একটা মোবাইল চালাচ্ছে, এমন একটা জিনিস শুনলে তখন তুমি এই পড়া ছেড়ে ওই জিনিসটা দেখবার জন্য চলে গেলে। ইন্দ্রিয়গুলো ওই কাজ করছে যখন, তখনই তোমাকে ইন্দ্রিয়কে ওই কাজ থেকে তোমার মনের দ্বারা তাকে টেনে আনে সরিয়ে রাখতে হবে। এই কথা তিনি বলছেন। তো আরো একবার আমরা পড়ব, যদা সংহরতে চায়ম
যদা সংহরতে চায়ম
কুর্বং কুর্মঙ্গানীব সর্বশঃ
কুর্মঙ্গানীব সর্বশঃ।
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ
ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যঃ।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তাহলে এবারে আমাদের ভগবদ্গীতায় যে অর্থটা দেওয়া আছে এই অর্থটাও আমরা পড়ে নেই। কুর্মহ যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে নিতে পারে, সংকুচিত করে নেওয়া মানে এইভাবে ছোট করে নেওয়া, আর প্রসারিত করে করা মানে বড় করা, সংকুচিত করে নিতে পারে, তেমনই যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারে তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। সেই জ্ঞানী ব্যক্তি, সেই বুদ্ধিমান ব্যক্তি। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলেছেন। অর্থাৎ ভগবানের কথাগুলি আমাদের মেনে চললে আমাদের অনেক লাভ হবে। তো এর পরবর্তী শ্লোকটি আমরা পড়ব। বিষয়া বিনিবর্তন্তে
বিষয়া বিনিবর্তন্তে।
বিষয়া বিনিবর্তন্তে
বিষয়া বিনিবর্তন্তে।
নিরাহারস্য দেহিনঃ
নিরাহারস্য দেহিনঃ।
রসবর্জম রসোপ্যস্য
রসবর্জं রসপ্যস্য।
রসবর্জম রসোপ্যস্য
রসবর্জं রসপ্যস্য।
পরম দৃষ্ট্বা নিবর্ততে
পরं দৃষ্ট্বা নিবর্ততে।
পরম দৃষ্ট্বা নিবর্ততে।
পরं দৃষ্ট্বা নিবর্ততে।
বিষয়াঃ বিনিবর্তন্তে। বিষয়াঃ শব্দের অর্থ হলো ইন্দ্রিয় যে জিনিসগুলোর প্রতি ধাবিত হয়। আমার চক্ষু একটা ভালো জিনিসের প্রতি যাচ্ছে, তো যে জিনিসের প্রতি যাচ্ছে ওই জিনিসটা হলো বিষয়। কর্ণ একটা ভালো জিনিস শুনছে, যে জিনিসটা শুনছে ওই জিনিসটা হলো বিষয়। তো বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ, দেহধারী জীব ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়। কিন্তু আরো একটা কথা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক আছে তুমি এই জিনিসটা থেকে বিরত থাকলে, খাওয়ার গ্রহণ পেয়েছো কিন্তু খাওয়াতে তুমি যাওনি, কিন্তু মনে মনে ভাবছো ওই খাওয়ার কথাগুলো ভাবছো, যদি খেতাম গেলাম না, এই ধরনের যদি ভাবছো, তখন এটা আসক্তি থেকে গেল ওই জিনিসের প্রতি। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হওয়া যায়। কিন্তু এই সমস্ত ভাবনা থেকে মুক্ত হওয়ার জন্য কি করতে হবে? আমাদেরকে ভগবানের স্মরণ করতে হবে। বলতে হবে, হে ভগবান, সবকিছু ছেড়ে আমি তোমাকেই এখন স্মরণ করলাম।
ভগবানকে স্মরণ করলে এই জিনিসগুলো আস্তে আস্তে নিবৃত্ত হতে থাকবে, ভাবনাগুলো, আসক্তিগুলো। তো এই শ্লোকে এইভাবে বুঝিয়ে দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আরো একবার পড়বো এই শ্লোকটি। বিষয়া বিনিবর্তন্তে
বিষয়া বিনিবর্তন্তে
বিষয়া বিনিবর্তন্তে
বিষয়া বিনিবর্তন্তে
নিরাহারস্য দেহিনঃ
নিরাহারস্য দেহিনঃ
রসবর্জম রসপ্যস্য
রসবর্জं রসপস্য
পরম দৃষ্ট্বা নিবর্ততে।
পরম দৃষ্ট্বা নিবর্ততে।
আচ্ছা, তো কি করতে হবে আমাদেরকে? ভগবানের প্রতি ধ্যান লাগাতে হবে, ভগবানের প্রতি ধ্যান লাগাতে হবে। যখনই আমাদের মনে এই ধরনের চিন্তা ভাবনা আসবে, যখনই আমরা ভাবতে থাকবো, তখনই ভগবানকে বলবো, হে ভগবান, আমি যে কাজ করছি সেই কাজেই আমাদের মনোযোগ বাড়াতে আমাকে সাহায্য করো। যে কাজ আমি করছি ওই কাজে আমাকে মনোযোগ বাড়াতে সাহায্য করো। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলছেন। তো এই ভিডিওটি এতটুকুই সমাপ্ত, এবং এর পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী শ্লোকগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যের কাছে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।